বন্ধুরা, আজকের এই যে ব্লগটা শুরু করছি। এখন 1:30টা তো বাজে। তো যাই হোক, আজকে বাড়িতে কেউ নেই, মা আর বাবা গিয়েছে বাগানে জ্বালানি আনতে, মানে কাঠ কেটে আনতে। আর ভাই গিয়েছে মাছ, ভাই আর বোন গিয়েছে মাছ ধরতে দুজনায়। তো বাড়িতে আমি একা আছি, আর তোমাদের দাদাভাই গিয়েছে, ও আর আমার ভাই মানে ওই মামির ছেলে গিয়েছে এখন আমার ভাইয়ের কোনো একটা বন্ধুর সাথে দেখা করতে। তো গিয়েছে অনেকক্ষণেই, 10টার মতো তখন গিয়েছে। তো এখন আমি স্নান করে একাই বসেছিলাম, তো ভাবলাম ব্লগটাই শুরু করি। তো আমি একাই আছি, আর হাঁস মুরগি ওগুলোই আছে আমার সাথে। তো কেমন যে লাগছে, কি করব সেটাই মানে ভেবে বুঝতে পারছি না কি করব। মুরগি আর হাঁসগুলো, এই যে হাঁসের বাচ্চাগুলো, ওই যে দেখছেন সাদা পাড়া মুরগি, এর থেকে ভয়ে পালাচ্ছে, কারণ কি এ হঠাৎ মানে এদিক থেকে হঠাৎ দৌড়ে এসে এদেরকে মানে কি বলে তাড়া করছিল। তো হাঁসগুলো তো ভয়ে এই যে এদিকে দৌড়ে পালাচ্ছে অন্যদিকে, দেখুন। আর উপরে কয়েকটা পায়রাও আছে, এই যে মনে হয় খেতে দিতে হবে আমাকে। বোন বলে গিয়েছিল, কিন্তু আমি সবসময় ভুলে যাই। তো এই যে বন্ধুরা, হাতে এক মুঠোয় এখন ধান নিয়ে নিয়েছি। তো চলো এখন পায়রাদেরকে খেতে দিই। ওরা ভাতও খায়, তবে আমার বোন আমাকে বলে গিয়েছে যে তুই মানে বলে গিয়েছে দিদি তুই কিন্তু ভাত দিবি না, ধান দিবি বলেছে। তো চলুন এখন দিয়ে দিই। আয় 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 আয়। এই যে দেখুন, খাবারটা দিয়ে দেওয়ার সাথে সাথেই দেখুন এখন উড়ে উড়ে আসবে অনেকেই। আর এখানে এই যে মুরগিটা সবসময় এদের দুজনকে তাড়া করছে। এই যে দেখবেন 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 কেমন, এই যে এই যে কেমন করছে, এই যে এই যে। আগের দিন আপনাদের দেখিয়েছিলাম ইঁদুর কেমন বেরিয়ে আসছে টুকুস টুকুস করে, আর আজকে দেখাচ্ছি মুরগি কেমন ঝগড়া করে সেটা। কটায় ছিল এখন দেখুন অনেকটাই চলে এসেছে।
তো বন্ধু, এখন আমার স্নান করা হয়ে গিয়েছে, এখন দুপুর 2টো বাজে। তো এখন আমি এই যে দুপুরের ভাত খেতে বসেছি। আজকে আমাদের বাড়িতে হয়েছে ডাল আলুর তরকারি আর এই যে ভাত। তো বন্ধুরা, তারপর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো এখন এই যে সন্ধে নেমে গিয়েছে, এখন লাইটের কাছে আমি ভিডিও করছি, আমার মুখটা মানে কেমন দেখাচ্ছে দেখছিলাম আমি নিজে। তো এই যে এখন একটু আগে মানে 5:30টার সময় বাবা মা বাগান থেকে এলো আর এতগুলো কাঠ নিয়ে এলো। এটা না, এটা অবশ্য অনেক দিন থেকে রাখা আছে শুকোনোর জন্য। আর ওই যে আগে দেখালাম ওটা আজকে নিয়ে আসা হলো। তো বন্ধুরা, এই যে দেখছেন এখন আমি খাচ্ছি, ওটা হলো নিমদা মান্ডি। মানে আমাদের গ্রামে একটা বাচ্চা হয়েছে, তো তার উপলক্ষে এটা করা হয়েছে, তো মানে আমার বাপের বাড়িতে। তো যাই হোক বন্ধুরা, ওটাকে আমাদের ভাষায় বলে মানে নিমদা মান্ডি আদিবাসীতে। তো যাই হোক, আগের দিন আর ভিডিও করা হয়নি। তো এই যে পরের দিন মানে ভাত খেতে বসেছি। তো ভাত খাওয়ার পর আজকে তোমাদের দাদা ভাই আর আমার ভাই যাচ্ছে। আজকে আমাদের মানে এইদিকে বাপের বাড়িতে রেশন দেওয়া হচ্ছে, যেটাকে বলে আমাদের মানে আমরা বলি এদিকে কন্ট্রোল। তো সেটা মানে ভাড়া কাটবে আজকে, কারণ কি ওখান থেকে বস্তা থেকে চাল আটাগুলো তো একসাথে নিয়ে আসতে পারবে না। তো অনেক জনায় আমার মানে তোমাদের দাদা ভাইকে বলে গিয়েছে যে ভাড়া কাটতে। তো ওকে ফোন করা হয়েছিল, মানে ওদের চাল নেওয়া হয়ে গিয়েছে, তো ওটাকে আনবে, তো ওটা আনতেই গিয়েছে। আর এখন এই যে দুপুরের ভাত খেতে বসে পড়েছি আমি আবার। তো আজকে তো আমি দুপুরের ভাত খেয়েছি প্রায় 3টার সময়। তো 3টে বাজছে যেহেতু এখন আমার ভাত খাওয়া হয়ে গিয়েছে। তো এখন এই যে আমার বোনও উঠোন মানে ঝাড় দিতে লেগে গিয়েছে। আর তিনবার আনলো রেশন মানে কন্ট্রোল চালগুলো ওদের, আমাদের গ্রামের লোকদের, তাও এখনও আনা শেষ হচ্ছে না, আবার গিয়েছে। আর এই যে যাদের মানে যারা নিয়ে যায়নি চাল আটাগুলো, আমাদের বাড়ির দরজার মানে সামনেই রাখা আছে, তো কখন যে নিয়ে যাবে কে জানে। তো তারপরে এই যে ওর সব কাজ করা হয়ে গিয়েছে মানে আমার বোনের। তো এখন গরুর খাবারের জন্য এই যে খড় কাটছে, আর আমি ভিডিও করছি বলে ও একটু রাগ করছিল। তো বন্ধুরা, বিকেলে ও মানে ওর একটু খিদে খিদে পাচ্ছিলো কন্ট্রোল থেকে আসার পর, তাই ওর জন্য আমি এক বাটি ম্যাগি বানিয়েছিলাম। তো ওর তো খাওয়া হয়ে গিয়েছে, তো একটু চেয়েছি আমিও খাবো বলে। তো যাই হোক, স্নান টান হয়ে গিয়েছে, মানে এখন চুল টুল বেঁধে নিয়েছি, এখন একটু বাড়ির বাইরে যাব, মানে হাঁটাচলা করব। তো এখন বিকেলবেলা কি আর করব, মায়ের সব কাজ করা হয়ে গিয়েছে, বোনেরও কাজ করা হয়ে গিয়েছে। এখন এই যে যাদের যাদের মানে চাল এখন আছে তারাই নিয়ে যাচ্ছে। আর তোমাদের দাদা ভাই এখন স্নান করবে, কারণ কি আমাদের দিকে ক্যাসার আছে, তো ক্যাসার খাদান, তো এই ক্যাসারের ধুলোতে মানে গোটা চুল কি বলবো সব ধুলো ধুলো হয়ে গিয়েছে। তারপর বন্ধুরা, আজকে যেহেতু মঙ্গলবার, তো বাবা এনেছিল mutton, তো এখন mutton আমার বরই রান্না করবে। তো যাই হোক, এই যে এখন পেঁয়াজ কাটা হয়ে গিয়েছে, মশলাপাতি মানে সব হয়ে গিয়েছে, এখন শুধু রান্না করার বাকি। তো ও এসে গিয়েছে, এই যে এখন কড়ার চাপালো। তো আমার বাবা আর ওই ভালো করে মানে রান্না করতে পারে। যখনই এখানে মানে আমার বাবার বাড়িতে যখন কোনো কিছু স্পেশাল রান্না হয়, মানে চিকেন mutton ওগুলো যখনই রান্না হয় তখন তোমাদের দাদা ভাই করে, না হলে আমার বাবা। কারণ কি আমি তো পারিই না। আর আমার মা বলে আমার মানে আমি রান্না করলে নাকি মানে উনি রান্না করলে নাকি পছন্দ হবে না আমাদের, তো তাই রান্না করে না বাবা আর ও থাকলে। তো যাই হোক, এখন এই যে রান্না করা শুরু করে দিয়েছে, মানে মানে তেলে পেঁয়াজ মশলা সব দিয়ে দিয়েছে। এখন ও মানে <laughs> মাংসটাও দিয়ে দিল। তো বন্ধুরা, তোমরা তো জানোই, যারা আমার ডেলি ভ্লগ দেখো, মানে তোমরা তো জানোই যে আমি দুর্গাপুজোর আগে এসেছি। তো তাই বাবা অনেক দিন থেকে যেহেতু এখানে আছি, তো মাছ মাংস সব খাওয়া হয়ে গিয়েছে। তো বাবা বলছে mutton টাই খাওয়ার বাকি, তাই আজকে এনেছিল। তো যাই হোক, এখন রান্না বান্না কমপ্লিট। তো আজকে ভাত হয়েছে, ডাল একটু করেছিল মা, আর এই যে mutton টা খুবই ভালো তরকারি হয়েছিল, মানে খুবই ভালো, অনেকদিন পর মানে খাচ্ছি বলে খুবই ভালো। আর আমাদের শ্বশুরবাড়িতে সবাই খায় না বলে অত আনা হয় না। তো বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভ্লগটা আপনাদের ভালো লেগেছে। Bye bye.